আজকে কিছু পছন্দের খাবার রান্না করবো, সেগুলোই আপনাদের সাথে শেয়ার করবো। আর খাবারের মেনুতে যদি আরও কিছু আইটেম বাড়ে তাহলে কেমন হয়, তখন তো ভীষণ ভালো লাগে। আসসালামু আলাইকুম ইব্রাহিম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। রান্নাঘর থেকে আমি ভিডিওটা শুরু করছি, কারণ রান্নার আগে আমি সব কাজগুলো গুছিয়ে নিয়েছিলাম, এই জন্য একটু সময় লাগছে। আর রান্নাঘরটা একেবারে এলোমেলো ছিল, তাই আমি ওই ক্লিপগুলো নেই নেই, একদম রান্না থেকেই শুরু করবো আর রান্না থেকেই কিন্তু শেষ করব। তো আমি প্রথমে ভাজি রান্না করবো, রেহা ভাজি, তাই কিন্তু পরিমাণ মতো পেঁয়াজ, কাঁচামরিচ, হলুদ, চিংড়ি মাছ কিছুটা দিয়ে হালকা ভেজে তারপর কিন্তু আমি রেহাটা দিয়ে দিছি। আর একটু নাড়াচাড়া আমার কষ্ট হচ্ছিলো, তাই আমি রেহাটা দিয়ে তারপর হচ্ছে একটু ঝোল দিয়ে দেবো। একটু সেদ্ধ হওয়ার রেহাটা দেখা যাচ্ছে কমে যাবে, তখন কিন্তু আমি নাড়াচাড়া দেবো। ভাজিটা তখন কমে একটু হবে, তখন কিন্তু নাড়াচাড়া দিতে খুব সুবিধা হবে। ভাজি বসিয়ে কিন্তু আমি গোশের জন্য প্রিপারেশন নিতেছিলাম। গোশটা ভালো করে পরিষ্কার করে তারপর কিন্তু তার মধ্যে পরিমাণ মতো পেঁয়াজ, হলুদ, মরিচ, আদা, রসুন, জিরা পাউডার, লবণ, শুকনা মশলা সব কিছু দিয়ে একটু তৈল দিয়ে তারপর হাত দিয়ে মাখাই নেব। আমার কাছে গোশ হাতে মাখানোই সব থেকে বেশি বেস্ট লাগে, খাবারের সব থেকে মনে হয় বেশি টেস্ট হয় হাতে মাখানো, কারণ হাতে যত ভালো করে মাখাবো খাবারটা তত টেস্টি হবে। অনেকেই হচ্ছে গোশটা কষাই রান্না করে, বাট আমার কাছে একেবারেই পছন্দ না। তারপর মাঝে মাঝে ট্রাই করি, কিন্তু আমি এইভাবেই সবসময় রান্না করার চেষ্টা করি। তো আমার গোশটা মাখানো শেষ, এখন একটু আমি ঝোল দিয়ে তারপর হচ্ছে কষাবো। এখান থেকে গোশ থেকে দেখা যাচ্ছে ঝোল বেরোবে, আর একটু এক্সট্রা ঝোল দিচ্ছি, এটা নিয়ে কিন্তু আমি সম্পূর্ণ গোশটা কষাই নেব। একদম কম আছে, এর বাইরে আমি আর কষাবো না। তারপর হচ্ছে আবার আলু দিয়ে রান্না করবো। তো আমার ভাজিটাও কিন্তু কমে একটু হয়ে গেছে, এখন আমি ভাজিটাও নাড়া দিয়ে দিয়েছি। এখন দুই চুলায় কিন্তু আমার রান্না হচ্ছে। এক সাইডে আমি গোশ বসাই দিয়েছি, আর এক পাশে কিন্তু আমি রেহা ভাজিটাও। তো দুইটার পাশাপাশি কিন্তু দেখি এর মধ্যে আমার বাসার সামনে সবজি আলা আসছে, সেখান থেকে আমি আরও কিছু সবজি কিনে আনছি। দেখা যাচ্ছে লাল শাক আর হচ্ছে বেগুন। তো মন্দ কিসে, তাই না? খাবারের আইটেম যত বাড়বে ততই কিন্তু ভালো লাগবে। সব খাবার থেকে একটু একটু টেস্ট করবো, খাবারটা খেতেও কিন্তু ভীষণ ভালো লাগবে সবার সাথে একসাথে। তো আমি কিন্তু এই রান্নাগুলো শেষ করার পর বেগুনটা এনে শাকটা এনে সেগুলো পরিষ্কার করে নিয়ে তারপর কেটে ধুয়ে কিন্তু এখন রান্নাটা বসাই দিছি। এই জন্য মাঝে আমার রান্না কিছুটা পরিমাণে গ্যাপ ছিল, যেহেতু আমার ওই রান্নাগুলো প্রায় হয়ে আসছে আর এই রান্নাগুলো আমি মেনুগুলো বাড়াইছি, তাই কিন্তু মাঝে একটু সময় গ্যাপ দিয়ে তারপর আবার রান্না স্টার্ট করছি। গোশটাও কষানো শেষ, এই পর্যায়ে কিন্তু আমি গোশটা একটু নাড়াচাড়া দিয়ে তার মধ্যে কিন্তু কিছুটা পরিমাণে আলু দেবো। যেহেতু আমি অনেক আলু পছন্দ করি, তাই গোশ রান্না করবো, আলু থাকবে না তা তো হবেই না। তো আলুটা দেওয়ার পর কিন্তু আমি কিছু পরিমাণে জিরাও দিয়ে দেবো। এই কষানোর সময় আমার জিরার স্মেল এত ভালো লাগে, যদি একটু জিরা পাউডার দিই তাহলে মনে হয় যে একটু বেশি ভালো একটা স্মেল আসে। তো আমি সব রান্নাতেই মশলা কষানোর সময় একটু জিরা দেবোই, মাস্ট বি দিতেই হবে। তো আমি কিন্তু জিরাটা দিয়ে দিয়েছি, এটা মিস করি না কখনোই। তো জিরা দেওয়ার পর কিন্তু একটু সময় নিয়ে আমি ধৈর্য সহকারে কষাই নেব। যেহেতু এখন ঝোলটা একটু ঘন হয়ে গেছে, তাই কড়াইতে লাগার একদম চান্স বেশি, তাই বারবার নাড়াচাড়া দিতেছিলাম। তো একটু সময় কষানো শেষ করে কিন্তু আমি ঝোলটা দিয়ে দিয়েছি। বেশিটা সময় কষাইতে পারি না, ইচ্ছে থাকা সত্ত্বেও যেহেতু একেবারে ঝোল ছিল না, তাই কড়াইতে বারবার লাগতেছিল। তো আমি এখন ঝোলটা দিয়ে নাড়াচাড়া দিয়ে ঢাকটা দিয়ে দেবো। আলুটা সেদ্ধ হবে, পাশাপাশি গোশটা কিন্তু প্রায় সেদ্ধ হয়ে আসছে, ঝোলটা টানবে, তখন কিন্তু আমার গোশটা রান্না প্রায় শেষ হয়ে যাবে। তো আমি এখন ঢাকনা দিয়ে দিয়েছি, এরপর কিন্তু আমি শাকটা বসাই দেবো, লাল শাকটা। তার জন্য কিন্তু আমি পেঁয়াজ, মরিচ আর হচ্ছে তৈল দিয়ে হালকা ভেজে কিন্তু লাল শাক বসাবো। এই শাক রান্না দিয়ে আজকের মতো রান্না শেষ করব। আমি রান্না করতে চাচ্ছিলাম গোশ, ডাল আর হচ্ছে ভাজি। আমি কিন্তু ডালটা রান্না করছি, সেটা এখানে দেখানোই হয় না, একদম স্কিপ হয়ে গেছে, আমার একদম খেয়ালই ছিল না। তারপর আরও দুইটা মেনু বাড়াইছি, শাক আর বেগুন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, নেক্সট ভিডিওতে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।